স্টুডেন্ট, শুরু করব পিএসসি মিসলেনিয়াস এই বইটা থেকে কিছু বাছাই করা অঙ্ক, যে অঙ্কগুলো পরীক্ষায় বারবার আসে এবং বারবার আসলেও অনেকে এই অঙ্কগুলোকে কি করে, অনেক বড় করে করে, করতে গিয়ে অনেক সময় নষ্ট হয় এবং ওই সময় নষ্ট হওয়াতে বাকি যে প্রশ্নগুলো সেগুলোতে টাচ করতে পারে না। সেই সময়টাকে আমাকে বাঁচাতে হবে। কি করে সময়টাকে সেভ করতে হবে তার পদ্ধতিতে, তার তার পদ্ধতিগুলো আজকে যে অঙ্কগুলো দেখছো এই অঙ্কগুলো কিভাবে করব, ট্রিক্সে কত অল্প সময়ে করব, শুধু কলমের খোঁচা মারলে অঙ্কের উত্তর বেরিয়ে আসবে। তো স্কিপ করবে না, দেখবে অঙ্কগুলো। এই অঙ্কগুলো পরীক্ষার হলে বারবার আসে এবং বারবার অনেকে হয়তো করতে পারে না, বুঝতে পারে না, কিন্তু আমি যে ট্রিক্সগুলো দেখাবো সেই ট্রিক্সগুলোতে অঙ্কগুলো তোমরা অবশ্যই করতে পারবে এবং মনে থাকবে, ট্রিক্সগুলো অবশ্যই মনে থাকবে। তো শুরু করব, দেখো সময় নষ্ট করবো না, অঙ্কর দিকে তাকাও। এই অঙ্কগুলোকে কিভাবে করব খুব অল্প সময়ে ট্রিক্সের মাধ্যমে, এবং সেই ট্রিক্সগুলো সহজ সরল, যেগুলো তুমি আজ পর্যন্ত এখনও দেখোনি বা দুই একটা হয়তো দেখেছো কিন্তু বা তোমার কাছে আছে এক নিয়ম, আমি দেখাচ্ছি আরেক নিয়ম, হয়তো তোমার ভালো লাগতে পারে। তা অবশ্যই দেখবে, স্কিপ করবে না, ট্রিক্সগুলো দেখে নাও। প্রথম অঙ্ক, নটা ও দশটার মধ্যে কোন সময় ঘন্টা ও মিনিটের কাঁটা একে অপরের একে অপরের উপর থাকবে, মানে এক একটা আরেকটার উপরে থাকবে। এটা হচ্ছে ঘড়ির অঙ্ক। ঘড়ির অঙ্ক এখান থেকে যতগুলো অঙ্ক আছে ম্যাক্সিমামগুলোরই ট্রিক্স আছে, ঠিক আছে, ম্যাক্সিমামগুলোরই ট্রিক্স আছে। অনেকে হয়তো ট্রিক্সও জানে কিন্তু হয়তো লেন্দি হয়ে যাচ্ছে ট্রিক্সটা, কিন্তু আমি যে অঙ্কটা, যে পদ্ধতিতে অঙ্কটা করব খুবই অল্প সময়ে একদম ছোট্ট ট্রিক্স, হ্যাঁ, এতে কোনো নিঃসন্দেহে ছোট্ট ট্রিক্স। নাইনটি ফোর নম্বর অঙ্কটা দেখো, বারবার প্রশ্ন আসে এই অঙ্কটা, যে মিনিটের কাঁটা এবং ঘন্টার কাঁটা একে অপরের উপরে থাকবে, মানে একটা আরেকটার উপরে থাকবে, একটা আরেকটার উপরে থাকবে। মানে এটা ধরে নাও ঘড়ি, এটা ঘন্টার কাঁটা, আর ছোটটা একটা ধরো একটা এর উপরেই আছে মিনিটের কাঁটা, ঠিক আছে, বা এই সোজাও থাকতে পারে, যে কোনো এক সোজা থাকতে পারে, যে কোনো এক সোজাই থাকতে পারে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু কি একটা কাঁটা আরেকটার উপরে থাকবে, মানে একজনের উপরে আরেকজন চড়ে থাকবে, সেটাই বলেছে। তাহলে এটার ট্রিক্স কি? কিচ্ছু নেই এর মধ্যে। কি করতে হবে? কটা থেকে কটা বলেছে? নয়টা থেকে দশটা বলেছে, তাই না? নয়টা থেকে দশটা, এখানে আমাদের টি ইকুয়াল টু নাইন, নয়টা থেকে দশটা মানে নয়টার পরেই হবে, তাই না, ঘটনাটা ঘটবে। তাহলে কি করব? কিচ্ছু না, শুধু কি করব? trick. কি trick? ধাসু trick. সিক্সটি টি বাই এগারো, আর কিচ্ছু করতে হবে না। টি মানেই হচ্ছে নাইন, এখানে তুমি নাইন গুণ করে দাও, সিক্সটি টি বাই এগারো, এইটুকুই হচ্ছে সূত্র, সিক্সটি টি বাই এগারো, এইটুকুই, আর কিচ্ছু করতে হবে না। এবার তুমি ছয় নং চুয়ান্ন, এগারো দিয়ে একে ভাগ করো, চুয়ান্ন, চার এগারো চুয়াল্লিশ, থাকলো কত? একশো, নয় এগারো নিরানব্বই, থাকলো কত? এক, এক বাই এগারো, তার মানে নয়টা উনপঞ্চাশ পূর্ণ একের এগারো মিনিট। উত্তরে দেখো নয়টা উনপঞ্চাশ পূর্ণ একের এগারো মিনিট, বি নম্বর অ্যান্সার। কি হবে? বি নম্বর অ্যান্সার নয়টা উনপঞ্চাশ পূর্ণ একের এগারো মিনিট। এই হচ্ছে সূত্র, এই যে এটা হচ্ছে ফর্মুলা, trick হচ্ছে এটা, এই যে trick, এইটুকু trick. কখন কাজ করবো এটা আমরা? যখন একটা আরেকটার উপরে থাকবে, বাস ওইটুকুই কাজ। টির মান কত? আট, সরি টির মান কত? নয়। ক্লিয়ার? এখানে সিক্সটি ফোর আর সিক্সটি ফাইভ দুটো ম্যাথ আছে। দেখো সিক্সটি ফাইভ ম্যাথটা হচ্ছে, এটা লুসেন্টের হিন্দি বইয়ে আছে এই ম্যাথটা, অনেকে কিভাবে করে তবে এর মধ্যে কিছুই নেই। সিক্সটি ফোর, এক ব্যক্তি ষাট হাজার টাকার কিছু বার্ষিক পাঁচ পার্সেন্ট সরল সুদে এবং বাকি অর্থ বার্ষিক চার পার্সেন্ট সরল সুদে ধার দেয়। যদি মোট বার্ষিক সুদ পঁচিশশো ষাট টাকা হয় তবে তিনি চার পার্সেন্ট হারে কত টাকা ধার দেন? টোটাল টাকা কত? ষাট হাজার টাকা, কিছু বার্ষিক ফাইভ পার্সেন্ট আর হচ্ছে ফোর পার্সেন্ট লিখলাম এই পাশে, ঠিক আছে। সরল সুদে ধার দেয় এবং যদি মোট বার্ষিক সুদ পঁচিশশো ষাট টাকা হয়, এই যে পঁচিশশো ষাট টাকা কি সুদ, কয় হাজার টাকার? ষাট হাজার টাকার সুদ। তাহলে এখান থেকে আমি পার্সেন্টেজটা আগে বের করে নেব। পঁচিশশো ষাট টাকা ইন্টু হান্ড্রেড, তাহলে দুটো দুটো কাটবে, একটা কাটবে, তিরিশ দুগুণে ষাট, বারো দুগুণে চব্বিশ, আট দুগুণে ষোলো, পনেরো দুগুণে তিরিশ, ছয় দুগুণে চৌষট্টি বাই পনেরো পেলাম, চৌষট্টি বাই পনেরো। এবার কি করব অঙ্কটা, এটা একটু নিচে লিখছি, পাঁচ অনুপাত আর চার অনুপাত, মানে পাঁচ পার্সেন্ট আর চার পার্সেন্ট, তাহলে পাঁচ পার্সেন্ট আর চার পার্সেন্ট, আর এখানে পেলাম কত? চৌষট্টি বাই পনেরো। তুমি এখানে চৌষট্টি বাই পনেরো লেখো আর একে এলিগেশন পদ্ধতিতে যোগ বিয়োগ করে দাও। কি করবো? যোগ বিয়োগ করে দাও। দেখো পাঁচ পনেরো পঁচাত্তর, পঁচাত্তর থেকে চৌষট্টি বাদ, তাই না? পঁচাত্তর থেকে চৌষট্টি বাদ, কি করব? বিয়োগ করব। পাঁচ পনেরো পঁচাত্তর বিয়োগ করলে চৌষট্টি থেকে পঁচাত্তর বাদ দিলে আমার থাকবে কত? এক এক, এগারো বাই এগারো বাই কত থাকবে? এগারো বাই পাঁচ, পাঁচ থাকবে, সরি এগারো বাই পনেরো থাকবে, এগারো বাই পনেরো বিয়োগ করলে এগারো বাই পনেরো থাকছে। আর এই পাশে কত থাকবে? চার পনেরো ষাট, মানে চার বাই পনেরো থাকবে, এই পাশে থাকবে চার বাই পনেরো। ছোটোটা থেকে বড়টা, বড়টা থেকে ছোটোটা বিয়োগ করতে হবে, তাহলে চার বাই পনেরো। এবার দেখো অনুপাত পেয়ে গেলাম, কেটে দিলাম, চার is to এগারো পেলাম অনুপাত। তুমি এবার চার is to এগারো কোনটা পেলাম? এই চার কিসের পেলাম?
এটা হচ্ছে পাঁচ পার্সেন্টের আর এটা হচ্ছে চার পার্সেন্টের, ঠিক আছে। পাঁচ পার্সেন্টেরটা হচ্ছে চার অনুপাত আর পাঁচ সরি পাঁচ পার্সেন্টের চার অনুপাত আর চার পার্সেন্টের হচ্ছে এগারো অনুপাত, ঠিক আছে। এটা হচ্ছে পাঁচ পার্সেন্টের আর এটা হচ্ছে চার পার্সেন্টের। এবার এই টোটাল ইউনিট কত আমার? টোটাল ইউনিট পনেরো ইউনিট, তাই না? এই চার অনুপাত আর এগারো অনুপাত, টোটাল ইউনিট পনেরো অনুপাত, পনেরো ইউনিট। তার পনেরো ইউনিট সমান সমানই এই ষাট হাজার টাকা। কত টাকা? ষাট হাজার টাকা। তাহলে এক ইউনিট সমান সমান কত? চার হাজার টাকা। এক ইউনিট সমান সমান চার হাজার টাকা। এবার কি বলেছে যে পাঁচ পার্সেন্টে, শেষে কি বলেছে যে তবে তিনি চার পার্সেন্ট হারে কত টাকা ধার দেন। এই যে চার পার্সেন্টের অনুপাত কত? এগারো পেলাম, চারের এগারো, তাহলে এর সাথে তুমি এগারো গুণ করে দাও, চুয়াল্লিশ হাজার টাকা, ঠিক আছে, চুয়াল্লিশ হাজার টাকা। এবার নিচের ম্যাথটা দেখো, সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ এখানেই করছি, এটা হচ্ছে সিক্সটি ফোর, এটা সিক্সটি ফাইভ, এইটুকুতেই হয়ে যাবে, এটা কি এর মধ্যে কিছু নেই সেরকম। একটি ট্যাপ ছয় ঘন্টা একটি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অর্ধেক চৌবাচ্চা ভরাট করার পর অনুরূপ আরও তিনটি ট্যাপ খোলা হলো। আচ্ছা, যদি অর্ধেক ভরে ফেলে তার মানে ছয় ঘন্টায় ভরতে পারে সম্পূর্ণ, আর অর্ধেক ভরলে তাহলে কত ঘন্টা লাগবে তার? তিন ঘন্টা। ক্লিয়ার এইটুকু বোঝা যাচ্ছে? যদি সম্পূর্ণটা ছয় ঘন্টায় ভরে তাহলে অর্ধেক ভরতে তার তিন ঘন্টা লাগবে, তাই না? এই অর্ধেক ভরতে তিন ঘন্টা তিন ঘন্টা সময় লাগছে তার। ক্লিয়ার? তাহলে আর বাকি অর্ধেক আছে, তিন ঘন্টায় ভরতো কখন? যখন আরও তিনটি ট্যাপ খোলা হয়। ছয় ঘন্টায় একটি চৌবাচ্চা পূর্ণ করতে পারে, অর্ধেক চৌবাচ্চা ভরাট করার পর অনুরূপ আরও তিনটি ট্যাপ খোলা হয়। তাহলে একটা ট্যাপ অলরেডি অলরেডি তিন ঘন্টায় ভরে ফেলেছে, অর্ধেক কতটা ভরেছে? তিন ঘন্টায় অর্ধেক ভরে ফেলেছে। তাহলে এটা হচ্ছে একটা ট্যাপের কাজ, যে অর্ধেক ভরেছে তিন ঘন্টায়, ওর পরে আরও তিনটে খুলেছে, তাহলে টোটাল কটা? টোটাল চারটে ট্যাপ। ক্লিয়ার? টোটাল চারটে ট্যাপ হয়ে গেল। আমার আর সময় আছে কত? তিন ঘন্টা, তার মানে একশো আশি মিনিট আমার আর হাতে আছে। আমার ট্যাপ খোলা কটা? চারটা। প্রথমে একটা খুলেছিল, তিন তিন ঘন্টায় অর্ধেক ভরে দিয়েছে, আর বাকি অর্ধেক ভরতে হবে, কিন্তু আমার ট্যাপ আরও অলরেডি আরও তিনটা খুলেছে, তার মানে টোটাল আমার ট্যাপ কটা? চারটা। এবার চারটা ট্যাপ, আমার হাতে সময় কত? এক ঘন্টা আশি মিনিট। তুমি চার দিয়ে ভাগ করে দাও, দেখবে পঁয়তাল্লিশ মিনিট লাগবে। কত মিনিট লাগবে? আর পঁয়তাল্লিশ মিনিট লাগবে। ক্লিয়ার? তাহলে তিন ঘন্টা আর বাকি পঁয়তাল্লিশ মিনিট, তার মানে তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট হচ্ছে উত্তর। কত উত্তর? তিন ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এটুকুই অঙ্ক। পঞ্চাশ নম্বর একটা অঙ্ক, এর অ্যান্সারটা নেক্সট পেজে ছিল, তো আনতে পারলাম না, অবশ্য দেখে নাও ম্যাথগুলো আসে, খুব শর্ট ট্রিক্স। এক ব্যক্তি তিরিশ কিমি পার ঘন্টা বেগে গেলে তার গন্তব্যস্থলে দশ মিনিট দেরিতে পৌঁছায়। তিরিশ কিমি পার আওয়ারে গেলে দশ মিনিট দেরিতে পৌঁছায়, কিন্তু তিনি বিয়াল্লিশ কিমি পার ঘন্টা গেলে দশ মিনিট আগে পৌঁছায়। তার গন্তব্যস্থলের দূরত্ব কত? এক ব্যক্তি থার্টি পার্সেন্ট নম্বর পেয়ে বিয়াল্লিশ নম্বরে ফেল করে এবং এক ব্যক্তি পঁয়তাল্লিশ পার্সেন্ট পেয়ে চল্লিশ নম্বর বেশি পায়। সেম math, সেম trick, এই trick টা ওই অঙ্কে ফেললেও চলে যাবে, ঠিক আছে? সেম trick, আমরা কি করব? A into B by A minus B into ওই যে দশ মিনিট দেরিতে পৌঁছায় এবং দশ মিনিট আগে পৌঁছায়, যোগফল করতে হবে। যোগফল করে দুটো যোগ করলে কত হবে? কুড়ি মিনিট। তাহলে একে ঘন্টা করে দাও, বাস এইটুকু ফেলে দাও। এবার তো প্রথমে কত কিমি পার আওয়ারে গেছে? তিরিশ কিমি পার আওয়ারে, তিরিশ কিমি পাওয়ার পার আওয়ার, আর বির মান হচ্ছে কত? বিয়াল্লিশ কিমি পার আওয়ার। বিয়োগ করলে হবে পাচ্ছি বারো ইন্টু উপরে কুড়ি by sixty equal to D, মানে দূরত্ব। এইটুকু করতে হবে আমাকে, ঠিক আছে? তিন কুড়ি ষাট, তিন চোদ্দো বিয়াল্লিশ, তিন চারে বারো, তিন দশে তিরিশ, দুই দুগুণে চার, পাঁচ দুগুণে দশ, সাত দুগুণে চোদ্দো, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তাহলে আমার পঁয়ত্রিশ কিলোমিটার হচ্ছে আমার দূরত্ব। কত কিলোমিটার? পঁয়ত্রিশ কিলোমিটার, ঠিক আছে? পঁয়ত্রিশ কিলোমিটার আমার দূরত্ব পেলাম। এই ফর্মুলায় ফেলতে হবে অঙ্কটাকে। এই একটা অঙ্ক দেখো সেভেন্টি এইট নম্বর, এই অঙ্কটা অনেকে আসে, অনেকজনে একটু সময় নষ্ট করে ওই জায়গাটা, হ্যাঁ, স্পিডকে স্পিডকে টাইমে উল্টো পাল্টা করে আর কি, অনুপাতকে উল্টে দিতে হবে, এই করে সেই করে, অত দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, উল্টাতেও যাবো না আমি, ঠিক আছে? আরও সময় বাঁচাবো, মনে মোটামুটি পনেরো সেকেন্ড আরও বাঁচাবো আমি। যদি বলে যে গতিবেগের অনুপাত টু is to three, এখানে দুই বাই তিন মানে তিন is to two, তাহলে সময় কত হবে? দেখো কি করো তোমরা, তিন is to two উল্টে দিতে হবে, তিন বাই দুই বাই তিন মানে তিন is to two, ঠিক আছে? তিন is to two. এবার এটা হচ্ছে স্পিডের, আর টাইম হলে two is to three, two is to three. এবার বলেছে কত কত মিনিট দেরিতে পৌঁছায়? এক ঘন্টা সময় বেশি লাগে, এক ঘন্টা বেশি সময় নাই, ওই এক ঘন্টা এর সাথে গুণ করো। কার সাথে গুণ করব? এই যে এর সাথে, একটা হচ্ছে এক ঘন্টা এর সাথে দুই ইন্টু এক সমান সমান দুই ঘন্টা, আর একটা হচ্ছে তিন ইন্টু এক সমান সমান তিন ঘন্টা। আমাদের উত্তর চেয়েছে কি স্বাভাবিক বেগ চেয়েছে, মানে এই এটা চেয়েছে, ঠিক আছে, স্বাভাবিক বেগ এটা চেয়েছে। অনেকে তাহলে আমি এইটুকু বা করতে যাব কেন, এতটুকু আমি কি করব, দুই বাই তিন মাইনাস দুই ইন্টু এক ঘন্টা। দেখো তো কতটুকু লিখতে হচ্ছে আমাকে, এইটুকু লিখতে হবে। প্রত্যেকটা অঙ্ক এই হয়। এই দুই মাইনাস দুই করলাম কেন, এই দুইটাই মাইনাস করলাম, ওটাই অঙ্ক। যদি তিন বাই পাঁচ থাকে তাহলে মাইনাস তিন ইন্টু যত মিনিট বা যত ঘন্টা যা বলবে তাই সেখানে লিখতে হবে এই জায়গাটা, ঠিক আছে। তাহলে এই জায়গাটা এক ঘন্টা, তাহলে উপরে নিচে থাকে কত, এক, উপরে এক, তাহলে কি এখান থেকে কি আর কলম চালানোর দরকার আছে? কোনো দরকার নেই। তাহলে দুই ঘন্টা উত্তর।
দুই ঘন্টা উত্তর। এই নাইনটি টু একটা ম্যাথ, এই ম্যাথটা কিন্তু আলাদা। এর আগে যে একটা ম্যাথ করলাম ঘড়ির অঙ্ক, সেটা থেকে কিন্তু এটা সম্পূর্ণ আলাদা, এটা trick আবার একটু আলাদা। ফর্মুলাটা লিখে লিখে নাও খাতায়, ফর্মুলাটা আগে লিখছি দেখো, five T plus minus thirty into বারো বাই এগারো। কখন লিখবো আমরা? এখানে বলেছে যে আটটা থেকে নয়টার মধ্যে ঘন্টার কাঁটা এবং মিনিটের কাঁটা পরস্পর কি থাকবে? সরল রেখায় থাকবে, তার মানে বিপরীত থাকবে। কি থাকবে? সরল রেখায়, দুটি এক সরল রেখায় থাকবে, কিন্তু একসঙ্গে থাকবে না। একসঙ্গে থাকতে বলতে কি বলেছে যে একটার উপরে আরেকটা চড়ে আছে তা না। এই সোজা যদি ঘন্টার কাঁটা হয়, এই দিকে থাকবে মিনিটের কাঁটা, ঠিক আছে, এইদিকে থাকবে মিনিটের কাঁটা, এদিকে থাকবে ঘন্টার কাঁটা, তার মানে একশো আশি ডিগ্রি কোণে থাকবে সোজাসুজি। তুমি ওই দিকে যাবে, আমি পেছন দিকে এই দিকে যাব, ঘন্টার কাঁটা ওই দিকে, মিনিটের কাঁটা এই দিকে। ক্লিয়ার? তখন আমরা এই ফর্মুলাটা ইউজ করব। তবে কি প্লাস মাইনাস কখন নেব সেটা হচ্ছে ব্যাপার, যে প্লাস মাইনাসটা আমি কখন নেব, কখন নেব? টির মান যদি ছোট হয় ছয়ের থেকে, তাহলে আমরা এই জায়গাটা প্লাস নেব, আর টির মান যদি বড় হয় ছয়ের থেকে, তাহলে এই জায়গাটা আমরা মাইনাস নেব। এটা হচ্ছে সূত্রের মধ্যে আছে, ঠিক আছে। টি এর মান, এবার টি এখানে বল টি বলতে বুঝিয়েছে আটটা থেকে নয়টা, আটটা থেকে নয়টা, তার মানে এখানে টি সমান সমান হচ্ছে আট। এবার এখানে দেখো, যেহেতু টি ছয় বড়, টি মানে আট এখানে, কিন্তু টি বড় হচ্ছে, তাই না? এই জায়গাটা টি এর মান ছয়ের থেকে বড়, তাই আমরা মাইনাসে ফেলবো। এটা হচ্ছে টি, এখানে টি বসাও, দেখো ছয়ের থেকে বড়, টি এর মান ছয়ের থেকে বড়, তাহলে আমরা কি করব? মাইনাস নিব এবার, ঠিক আছে। তাহলে ফাইভ টি মানে আট মাইনাস থার্টি ইন্টু বারো বাই এগারো, এটুকু কাজ করব। তাহলে পাঁচ আটে চল্লিশ, চল্লিশ থেকে তিরিশ বাদ থাকবে দশ বাই এগারো ইন্টু বারো, তার মানে একশো কুড়ি। এগারো দিয়ে একশো কুড়িকে ভাগ করলে এগারো দশে একশো দশ থাকবে দশ, উপরে দশ নিচে এগারো, দশ পূর্ণ দশের এগারো মিনিট। তাহলে আটটা থেকে নয়টার মধ্যে বলেছে, তাহলে আটটা বেজে দশ পূর্ণ আটটা বেজে দশ পূর্ণ দশের এগারো মিনিট। এ নম্বরে অ্যান্সার দেখো, আটটা বেজে দশ পূর্ণ দশের এগারো মিনিট উত্তর। এই ফর্মুলাটুকু ফর্মুলাটুকু আমাকে মনে রাখতে হবে। আর প্লাস মাইনাসটা কখন নেব? যদি টি এর মান বড় হয় তাহলে আমি মাইনাস নেব, যেহেতু আট ছয়ের থেকে বড় তাই মাইনাস নিলাম। এখানে যদি চারটা থেকে পাঁচটা বলতো, চারটা থেকে পাঁচটা বলতো, তার মানে টি এর মান এখানে ছোট হয়ে গেছে, ছয় বড় টি ছোট, টি চার চার ধরলাম এই জায়গাটা, তাহলে এই ক্ষেত্রে আমরা এই জায়গাটা প্লাস ধরতাম, প্লাস করতাম।
ক্লিয়ার? নম্বর অঙ্কটা অনেকেই পারে, অনেকভাবেই পারে, কিন্তু কত ছোট করে আনা যায় শর্ট ট্রিক্সে, কত সময় বাঁচানো যায়। দেখালো তিরিশ সেকেন্ড পঁচিশ সেকেন্ড সময় বাঁচিয়ে দিলাম আমি, তাহলে তো বাহবাই পাবো কুড়ি সেকেন্ড বাঁচানোর জন্য। বলেছে চালের দাম টোয়েন্টি পার্সেন্ট হ্রাস পাওয়ায় একজন ক্রেতা একশো ষাট টাকায় আট কেজি চাল বেশি কিনতে পারে। পূর্বে চালের দাম কেজি প্রতি কত ছিল? এক পাই পরের দাম, এটা পরের দাম বের করব, আর এক হচ্ছে আগের দাম, পূর্বের দাম। দুটো অঙ্ক চাই, দুটো উত্তর চাই। পরের দাম হলে আমরা কি করব, টোয়েন্টি পার্সেন্ট হ্রাস করেছে, টোয়েন্টি বাই হান্ড্রেড, একশো ষাট টাকায় টাকাটাকে উপরে লিখবে, আট কেজি বেশি পাই। এইটুকু করতে হবে আমাকে, প্রত্যেকটা অঙ্ক এইটুকু করতে হবে। যদি বলে যে হ্রাস মূল্য কত, এটা হচ্ছে হ্রাস মূল্য, হ্রাস মূল্যর সূত্র কি লিখব, পার্সেন্টেজ ইন্টু টাকা বাই বস্তু। তাই লিখলাম, কেটে দাও ওই জায়গাটা, পাঁচ কুড়ি একশো, আর হচ্ছে আট দুগুণে ষোলো, চার পাঁচে কুড়ি। তাহলে যদি বলে যে হ্রাস মূল্য কত, তাহলে চার টাকা চাইলে, তাহলে চার টাকা যেহেতু হ্রাস মূল্য, তাহলে পূর্বের দাম কত ছিল, ধরে নিলাম পূর্বের একশো আর টোয়েন্টি পার্সেন্ট কম করেছে, তাহলে একশো বাই আশি ইন্টু চার টাকা। বিক্রয় মূল্য আশি টাকা হলে ক্রয় মূল্য একশো টাকা, একে কত, আর বিক্রয় মূল্য হয়েছে চার টাকা, তাহলে ক্রয় মূল্য কত টাকা। এটাই করেছি আমি এই জায়গাটা, ক্লিয়ার? এই জায়গাটা এটাই করেছি, একশো টাকা ক্রয় মূল্য বাই আশি ইন্টু চার, চার টাকা ওই গুণ করে দাও ওর সাথে, তাহলে কেটে দাও এই জায়গাটা, চার দুগুণে আট, পাঁচ দুগুণে দশ, পাঁচ টাকা ছিল আগের মূল্য, আগের মূল্য ছিল পাঁচ টাকা। তাহলে দুই পদ্ধতিতে বের করি, যে পূর্বের মূল্য ছিল পাঁচ টাকা, পরে মূল্য হয়েছে চার টাকা। উনত্রিশ নম্বর অঙ্কটা দেখো, বলেছে নয়ন চার পার্সেন্ট হারে একটি কলম এবং বারো পার্সেন্ট হারে একটি বই কেনে, সে দুটো মিলিয়ে মোট দশ পার্সেন্ট ছাড় পায়। যদি কলম ও বই দুটোর মোট চিহ্নিত মূল্য একশো আশি টাকা হয়, তবে বইয়ের মূল্য কত টাকা? এটা একটা ট্রিক্স আছে, ট্রিক্সটা হবে যে চার পার্সেন্ট ছাড়ে কি কেনে, কলম, এটা কলমের পার্সেন্টেজ, আর বারো পার্সেন্ট ছাড়ে একটি বই কেনে, বারো পার্সেন্ট এটা হচ্ছে বই, সে দুটো মিলিয়ে মোট দশ পার্সেন্ট ছাড় পায়, দুটো মিলিয়ে দশ পার্সেন্ট ছাড় পায়, লিখলাম, এলিগেশন করছি। এবার বলেছে যদি কলম ও বই দুটোর মোট চিহ্নিত মূল্য একশো টাকা একশো আশি টাকা হয়, মোট মূল্য কত টাকা? একশো আশি টাকা। সেটা পরে লিখছি, আগে এখান থেকে বের করে নিই। এখানে পাবো কত? দুই, এখানে পাবো ছয়, বিয়োগ করলে, তাই না? বিয়োগ করলে ছয় পাবো। বারো থেকে দশ বিয়োগ করলাম দুই পেলাম, আর দশ থেকে চার বিয়োগ করলাম ছয় পেলাম। তাহলে one is to three, one is to three পেলাম। তাহলে ওয়ান is to three মানে কি? এটা হচ্ছে ওয়ান, এটা হচ্ছে থ্রি, এটা হচ্ছে কলমের অনুপাত এক আর বইয়ের অনুপাত তিন।
দুটো মিলে কত টাকা? একশো আশি টাকা। তার মানে দুটো মিলে চার ইউনিট, এক ইউনিট আর তিন ইউনিট, চার ইউনিট সমান সমান একশো আশি টাকা। এক ইউনিট সমান সমান চার চারে ষোলো, চার পাঁচে কুড়ি, পঁয়তাল্লিশ টাকা। এবার চেয়েছে কোনটা? বইয়ের দাম। বইয়ের দাম অনুপাত কত? তিন ইউনিট, গুণ করে দাও, উত্তর চলে আসবে। বইয়ের মূল্য কত? তার মানে তিন ইন্টু পঁয়তাল্লিশ, তিন পাঁচে পনেরো, এক, তিন চার বারো, একে তেরো, একশো পঁয়ত্রিশ টাকা। কত টাকা? একশো পঁয়ত্রিশ টাকা। এই পর্যন্তই ম্যাথ আজকে ট্রিক্সে, মোটামুটি আটটা ম্যাথ। আশা করি ভালো লেগেছে এবং পরীক্ষার হলে আসলে পারবে, ঠিক আছে? তো প্র্যাকটিস করবে এবং অঙ্কগুলো শুধু দেখলে হবে না, একবার নিজে থেকে করতে হবে, ফর্মুলা অ্যাপ্লাই করতে হবে, তাহলে তোমার মনে থাকবে। যদি না করো, দেখে ছেড়ে দাও, তাহলে মনে থাকবে না, ঠিক আছে? আজকে এই পর্যন্তই। আবার নিয়ে আসবো কিছু ট্রিক্সের ম্যাথ, যে ম্যাথগুলো পরীক্ষার হলে বারবার আসে এবং বারবার তোমরা হয়তো ভুলে যাও বা বড় বড় করে বড় করে করো, যেন সময় বাঁচানো যায়, সেই পদ্ধতিটা পদ্ধতি পদ্ধতিগুলো আমি দিয়ে থাকবো, ঠিক আছে?